আমাকে দেখে শিখো আমি কিভাবে সংসার করছি। যশ নুসরাতের ডিভোর্স নিয়ে এবার মুখ খুললেন আরেক অভিনেত্রী নায়িকা subhashree ganguly। কি বললেন তিনি? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী ও তৃণমূলের প্রাক্তন সাংসদ সদস্য নুসরাত জাহান ব্যক্তিগত জীবনে অভিনেতা যশ দাশগুপ্তের সাথে সংসার বেঁধেছেন তিনি। গত ২১ মে গুঞ্জন ওঠে ভেঙে যাচ্ছে নুসরাত যশের সংসার। তৎক্ষণাৎ এ গুঞ্জন মিথ্যে বলে উড়িয়েও দিয়েছিলেন যশ। কিছু সময়ের জন্য এ আলোচনা বন্ধ হলেও তা কিন্তু স্থায়ী হয়নি। নানা ডালপালা গজিয়েছে এই সম্পর্ক নিয়ে। খবর উঠছে আলাদা বাড়িতেই বসবাস করছেন যশ ও নুসরাত। এছাড়াও যশ নুসরাতের বিভিন্ন রকম আপডেট পোস্টগুলো থেকে বিচ্ছেদের গুঞ্জন আরও জোরালো হচ্ছে। এবার এ নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন ভারতের আরেক চিত্রনায়িকা subhashree ganguly। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী subhashree ganguly যশ নুসরাতকে উদ্দেশ্য করে বলেন, আমাকে দেখে শেখো আমি কিভাবে বাচ্চা, ক্যারিয়ার, সংসার সামলাচ্ছি। অনেকেই ভাবেন আমরা খুব ভালো আছি, আমাদের ভেতরে হয়তো কোনো ঝামেলাই হয় না। যারা এমনটা ভাবেন তারা ভুল ভাবেন। আসল কথা বলতে ঝামেলা আমাদের ভেতরও হয়, তবে আসলে তা মানিয়ে নিয়ে চলতে হয়, তবেই না সংসার সুখের হয়। প্রসঙ্গত, যশ নুসরাত দুজনেরই আগের আরও একটি করে সংসার ছিল। সাবেক স্বামী নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ হওয়ার আগেই যশের সঙ্গে প্রেমের সম্পর্কে গড়ে তোলেন নুসরাত জাহান। এরপর ২০২১ সালে পুত্র সন্তানের মা হন নুসরাত জাহান। এরপর সন্তানের বাবার পরিচয় নিয়েও প্রশ্ন ওঠে সে সময় এবং প্রচুর আলোচনা সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী। সবকিছু কাটিয়ে দিব্যি বেশ সুখেই সংসার করছিলেন এই অভিনেত্রী। কিন্তু শোনা যাচ্ছে তৃতীয় ব্যক্তি অর্থাৎ অভিনেতা যশ দাশগুপ্তের প্রাক্তন স্ত্রী পুনম ঝা তাদের সম্পর্কের মধ্যে নতুন করে এন্ট্রি নিয়েছেন, যার কারণেই ভেঙে যাচ্ছে যশ নুসরাতের সুখের সংসার। প্রিয় বন্ধুরা, শুভশ্রী গাঙ্গুলির সাথে কি আপনারা সহমত? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।